ওহো ভাই সাব, সকাল থেকে বৃষ্টি তো হয়েই যাচ্ছে। জানি না আজকের ওয়েদারটা এত খারাপ কেন, হঠাৎ করে আবহাওয়ার এরকম বিশাল পরিবর্তন, আমি তো কিছু বুঝতেই পারছি না। তাছাড়া বাদ দাও গাইস, এইসব ভেবে আমাদের লাভ নেই। এখন গিয়ে একটু টিভি দেখি, সময় কেটে যাবে। আরে বাপরে, আবার মেঘ ডাকছে। গাইস, মেঘ ডাকলে তো আমার অনেক ভয় লাগে। যদি তোমাদের ভয় লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাও। এখন একটু গিয়ে টিভি দেখি, বৃষ্টিটা থামলে নাই শিনচ্যানকে নিয়ে আসবো ওখানে। চপ চপ, আরে ইয়ার জানি না কুকুরটা কাজের সময় কোথায় চলে যায়। এখন তাড়াতাড়ি গিয়ে টিভিটা অন করি। আর এই আমি টিভি অন করলাম। চলো টিভি তো অন হয়ে গেছে, এখন যাই আর সোফার পরে বসে বসে একটু টিভি দেখি। গাইস, আজকে তো পুরো জমে গেছে, বাইরে চমকালো বৃষ্টি হচ্ছে আর ভেতরে আমি টিভি দেখছি বসে বসে। এখন যদি একটু খিচুড়ি হতো তাহলে তো পুরো জমে যেত। আরে চপ, কোথায় গেলি ভাই? এদিকে আয়, টিভিতে তোর ফেভারিট শো হচ্ছে, তাড়াতাড়ি আয়। জানি না মালটা কোথায় গেল, পরে ওর খোঁজ নিচ্ছি। এখন একটু শান্তিতে বসে বসে মন দিয়ে টিভি দেখি। ও হো ভাই সাব, টিভিতে এসব কি দেখাচ্ছে? আজকাল শহরে তো একটু বেশি ক্রাইম চলছে, রাতের বেলা তো বাড়ির বাইরে বেরোনো বিপজ্জনক হয়ে গেছে। এক মিনিট, এটা কি বলছে খবরে? শান্তিতে ঘুমাতে হলে জেগে যাও, কারণ লস সান্তোস শহরে হচ্ছে বাচ্চাদের কিডন্যাপিং। এখনো পর্যন্ত 20টি বাচ্চা নিখোঁজ হয়ে গেছে। যোগাযোগ মাধ্যমে জানা গেছে পুলিশেরা ওই বাচ্চাদের সন্ধান ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আশা করা যাচ্ছে ওদের সন্ধান খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। ও ভাই সাব, এটা কি শুনলাম আমি? গাইস, এটা তো খুবই সিরিয়াস ব্যাপার, বাচ্চাদের কিডন্যাপিং, এটা তো খুবই বড় অপরাধ। জানি না কারা করছে এসব। আমার তো শিনচ্যানকে নিয়ে টেনশন হচ্ছে। এই রকম পরিস্থিতিতে ওকে স্কুল পাঠানো ঠিক হচ্ছে না। একটা কাজ করবো খানে, ওকে কদিনের জন্য স্কুল থেকে ছাড়িয়ে নেব, তারপরে পরিস্থিতি আবার ঠিক হয়ে গেলে ওকে স্কুল পাঠিয়ে দেবো ওখানে, সেটাই ভালো হবে।
আরে বাপরে, এই অসময়ে এত বৃষ্টি হচ্ছে কেন? সবাই তো বাড়ি চলে গেছে, এখন আমি কি করি জানি না। এই ফ্র্যাঙ্কলিনদা এত লেট করে কেন? এখন আমি কি করবো একা একা? আরে বাপরে, আমি তো পুরো ভিজে গেছি। একটা কাজ করি, দূরে ওই গাছটার তলায় গিয়ে দাঁড়াই, না হলে তো আমি পুরো ভিজে যাব। এখন তাড়াতাড়ি যাই। আরে বাপরে, আমি তো পুরো ভিজে যাচ্ছি। আরে এ কি চিন্টু, তুমি এখানে কেন? তুমি এখনো বাড়ি যাওনি কেন?
আরে শিনচ্যান, তোমাকে কি বলি, আমিও আজকে আটকে গেছি। জানি না আমার বাবা আজকে আসতে লেট করছে কেন, কিন্তু তুমি এখানে কেন?
আরে কি বলবো, আমার অবস্থাও সেম।
তুমি ঠিক বলেছো, এখন আমাদের ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই।
হ্যাঁ, একদম ঠিক বলেছো।
তাছাড়া তুমি কি ওই খবরটা দেখেছো নাকি, যেটা আজকাল খবরে খুব দেখা যাচ্ছে?
আরে কোন খবরটা?
আমি খবরে দেখেছি শহরে নাকি বাচ্চাদের অনেক চুরি হচ্ছে।
আরে কি বলছো, এইসব কে করছে?
তা তো আমি জানি না, কিন্তু শহরে এটা হচ্ছে, এই বিষয়ে আমি পুরো শিওর।
আরে এরকমটা বলো না, আমার অনেক ভয় লাগছে।
আরে শিনচ্যান, ভয় পাওয়ার কিছু নেই, সাবধানে থাকলে সবই ঠিক থাকবে।
আচ্ছা তাই নাকি?
ও হো ভাই সাব, টিভি আর দেখতে ভাল লাগছে না, বোরিং লাগছে। এখন যাই, গিয়ে দেখি চপটা কোথায় আছে। আরে চপ, তুই এখানে? আমি তো কখন থেকে তোকে ডাকছি, উত্তর দিতে কি হয় তোর?
আরে কি ফ্র্যাঙ্কলিন দা, আমাকে জ্বালাতন করো না, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমাকে একটু ঘুমাতে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোকে তো শুধু খাওয়ানো আর ঘুমানোর জন্যই রেখেছি না, ঘরটা তো আমার বাবা পাহারা দেবে, তাই তো?
আরে এরকম ব্যাপার না, এই বর্ষাতে কেই বা চুরি করতে আসবে।
হ্যাঁ, কথাটা তো তুই ঠিকই বলছিস, খুব একটা খারাপ কথা বলিসনি। কিন্তু চপ, আমি তো কিছু একটা ভুলে যাচ্ছি।
আমি কি ভুলে যাচ্ছি বলতো, আমি তো ঠিক মনে করতে পারছি না।
তুমি কি শিনচ্যানের কথা বলছো নাকি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। গাইজ ইয়ার এটা আমি কি করলাম, আবার লেট হয়ে গেলাম। আজকে তো আমার কপালে নির্ঘাত দুঃখ আছে, শিনচ্যান আমাকে ছাড়বে না। এখন আমি কি করি?
আরে কি আর করবে, শিনচ্যানকে ফোন করে দেখো কি বলছে।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলেছিস। আরে এ কি, শিনচ্যানের ফোন তো। হ্যালো শিনচ্যান।
আরে ফ্র্যাঙ্কদা কোথায় গেলে, মরে গেলে নাকি?
আরে সরি ভাই সরি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমি এক্ষুনি যাচ্ছি, তুই চিন্তা করিস না, আমি 5 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জলদি এসো, আমার অনেক ভয় লাগছে।
ঠিক আছে ভাই, তুই চাপ নিস না, আমি এক্ষুনি পৌঁছে যাচ্ছি ওখানে। চপ, তুই বাড়ির খেয়াল রাখিস, আমি বেরোচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস এখন তাড়াতাড়ি যাই আর গিয়ে গাড়িতে বসি। জানি না প্রতিদিন কিভাবে লেট হয়ে যায়, আমাকে একটু টাইম মেনটেন করে চলতে হবে। আর এই আমি বাইরে চলে এসেছি। আরে বাবরে কি বৃষ্টি হচ্ছে। তো চলো এখন বের হওয়া যাক। ও ভাই সাব, বলতেই হবে আজকে ধামাকাদার বৃষ্টি হচ্ছে, কিন্তু তাও গাইস আমাকে ওখানে পৌঁছাতে হবে, এখন তাড়াতাড়ি যাই।
আরে ওই দেখো চিন্টু এখানকার গাড়ি আসছে, জানি না ও কে, এই গাড়িটাকে তো অনেক চেনা চেনা লাগছে।
আরে এটা তো আমার বাবা, আমার বাবা আমাকে নিতে এসেছে। বাবা তুমি চলে এসেছো?
হ্যাঁ বাছা, আমি চলে এসেছি, এখন তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো, বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি এক্ষুনি আসছি, এখন তাড়াতাড়ি যাই আর গিয়ে গাড়িতে বসে পড়ি। বাই বাই শিনচ্যান। চলো বাবা, আমি বসে পড়েছি।
আরে শিনচ্যান সরি বাছা, গাড়িতে শুধু দুজনেরই বসার জায়গা আছে, আমি আগে জানলে অন্য গাড়িটাকে নিয়ে আসতাম।
আরে ঠিক আছে আঙ্কেল, কোনো ব্যাপার না, এমনি তো ফ্র্যাঙ্কলিনদা আমাকে নিতে আসছে, আমি ওকে ফোন করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বের হচ্ছি। বাই বাই শিনচ্যান, পরে দেখা হবে।
আরে এ কি, এটা কি হলো, এখন তো চিন্টুও চলে গেল, এখন আমি পুরো স্কুলে একা দাঁড়িয়ে আছি, এখন তো আমার অনেক ভয় লাগছে। জানি না ফ্র্যাঙ্কলিনদা মাঝে মাঝে এরকম কেন করে। আর বৃষ্টি তো এখনো পড়ছে, মনে হয় আরো স্পিড বাড়বে, আমি তো বুঝতেই পারছি না এখন আমি কি করব। এরকমটা মনে হচ্ছে এক্ষুনি ঝড় উঠবে, কিন্তু যদি ঝড় ওঠে তাহলে আমি তখন কি করব? তখন তো আমি এই গাছের তলাও থাকতে পারবো না।
আরে এ কি গাইস, ওয়েদারের অবস্থা তো আরো খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে কি একটু পরে ঝড় উঠবে। এখন আমাকে যত তাড়াতাড়ি সম্ভব শিনচ্যানের স্কুলে পৌঁছাতে হবে, বেচারা ওখানে একা একা দাঁড়িয়ে আছে হয়তো। তাড়াতাড়ি যাই। গাইস কি বলবো, এত বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো স্লিপ, আমি গাড়ি টানতেও পারছি না, একটু জোরে চালালেই গাড়ি স্লিপ খাচ্ছে। এরকমটা মনে হচ্ছে যেন রাস্তায় কেউ তেল ফেলে দিয়েছে, আর তার উপর দিয়ে আমি গাড়ি চালাচ্ছি, খুব রিস্কে চালাচ্ছি, বাপরে বাপ।
আরে এ কি, ফ্র্যাঙ্কলিনদা তো এখনো আসলো না, ও আবার ঘুমিয়ে পড়েনি তো? একটা কাজ করি, ফোন করে দেখি। আরে এটা কিসের আওয়াজ? আরে এ কি, এখানে তো একটা অটো আসছে, এখন আমি কি করব? আমার কাছে তো কোনো টাকাও নেই, আমি বাড়ি যাব কিভাবে?
কি খোকা, আটকে পড়েছো নাকি? এখন একটা কাজ করো, জলদি আমার গাড়িতে উঠে পড়ো।
আরে কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই।
আরে টাকা নেই তো কি হয়েছে, একবার তুমি বাড়িতে পৌঁছে গেলে তখন তুমি আমার টাকা দিয়ে দিতে পারবে।
আরে হ্যাঁ, তুমি তো একদম ঠিক বলেছো।
তো কিসের অপেক্ষা করছো, জলদি উঠে পড়ো।
আচ্ছা ঠিক আছে, তুমি এত করে যখন বলছো তাহলে আমি উঠেই পড়ি। কিন্তু হ্যাঁ, আমার বাড়ি কিন্তু এখান থেকে অনেক দূরে, আর আমার অনেক খিদেও পেয়েছে, আপনাকে কিন্তু গাড়িটাকে একটু জোরে চালাতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আরে এই আমি উঠে পড়েছি, এখন তাড়াতাড়ি চলো।
তো চলো এখন যাওয়া যাক। কতদিন পরে মানুষের মাংস খাবো আজকে। গিন্নি একে দেখে খুব খুশি হবে।
আরে দাদু, আপনি কি ফিসফিস করছেন? আমি তো কিছু শুনতে পাচ্ছি না।
আরে আরে কিছুই না, কিছুই না, এমনি। আমার উদ্দেশ্য কি, এই বাচ্চাটাকে কিছুতেই জানতে দিলে হবে না, না হলে আমার প্ল্যান সব ভেস্তে যাবে। আমরা কিছু বছর ধরে এই শহরের বাচ্চাগুলো চুরি করছি এবং আমি আর আমার স্ত্রী ওই খেয়েই বেঁচে থাকি। এখন যদি পুলিশেরা জানতে পারে তাহলে তো আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, আর সেটা আমি কখনোই হতে দেব না। হ্যাঁ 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 হ্যাঁ।
ও হো ভাই সাব, চলো ফাইনালি স্কুলে পৌঁছে গেছি। জানি না শিনচ্যান বেচারা এই বৃষ্টিতে কোথায় দাঁড়িয়ে আছে, আমার জন্য বারবার ওকে বিপদে পড়তে হয়। সামনে বাড়ি থেকে খেয়াল করব। এখন জলদি ওর কাছে যাই, কিন্তু ও কোথায়? আরে এ কি, ও যে বলেছিল স্কুলের সামনের যে গাছটা আছে তার তলায় দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে তো ও নেই। ও ভাই সাব, কোথায় গেল শিনচ্যান? শিনচ্যান, ও ভাই, স্কুলের মাটিটাতেও তো নেই, কোথায় গেল তাহলে? একটা কাজ করি, ওই মহিলার কাছে জিজ্ঞাসা করে দেখি। হ্যালো ম্যাডাম, শুনছেন? আপনার সাথে কিছু জরুরি কথা ছিল।
আরে কি হয়েছে? এই বর্ষায় আমাকে দাঁড় করালে কেন? জলদি বলো।
আসলে আমি শিনচ্যানের দাদা। শিনচ্যান কোথায় আছে বলতে পারবেন?
কে শিনচ্যান? আমি কোনো শিনচ্যানকে চিনি না।
আরে ও আপনাদেরই এই স্কুলে পড়ে, ক্লাস 2-তে।
এই স্কুল তো 2 ঘন্টা আগে ছুটি হয়ে গেছে, আর বাচ্চারা এতক্ষণে তাদের বাড়িতে পৌঁছে গেছে। আপনি একটু আশেপাশে খুঁজে দেখুন, হয়তো পেয়ে যাবেন। আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। গাইস, আমি তো জানিই না এসব কি চলছে এখানে। শিনচ্যান তো একটু আগেও আমাকে ফোন করে বললো, তাহলে এর মধ্যেও কোথায় যেতে পারে? একটা কাজ করি, শিনচ্যানকে একটা ফোন করে দেখি। আরে ইয়ার শিনচ্যান ফোনটা তোল ভাই, রিং হচ্ছে কেটে দিচ্ছে, তাও তুলছে না, ব্যাপারটা কি? জানি না শিনচ্যান কোথায় আছে, আশা করছি যেন কোনো বিপদ না হোক ওর। এখন একটু এদিক ওদিক খুঁজে দেখে হয়তো এখানে আশেপাশে পেয়ে যেতে পারি। জানি না ও কোথায় গেছে, আমাকে না বলে তো কোথাও যায় না। উপরওয়ালা ওর রক্ষা করুক।
আরে দাদু, এটা আমাকে কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ? আমি তো এই রাস্তা দিয়ে কখনো আগে বাড়ি যাইনি।
আরে তুমি তো বললে তোমাকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে, তাই আমি শর্টকাট নিচ্ছি।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ তুমি ঠিক ধরেছো।
কিন্তু তাছাড়াও আমার বাড়িতে পৌঁছাতে এত সময় লাগে না, আমার মনে হয় আমরা কোনো ভুল রাস্তায় চলে এসেছি।
আরে না না, আমরা ঠিক রাস্তাতেই আছি, তুমি শুধু আর একটুখানি অপেক্ষা করো, তুমি তোমার বাড়ি দেখতে পাবে।
আচ্ছা ঠিক আছে।
আরে বাপরে, এই বাচ্চাটা তো বেশ চালাক, আমাকে জলদি করতে হবে, না হলে এই শিকারটা আমার হাত থেকে ফসকে যেতে পারে।
আরে এটা আমরা কোন দিকে যাচ্ছি? এই রাস্তাটা তো গ্রামের দিকে যায়।
আসলে বাছা, ব্যাপারটা হলো আমার অনেক জল পিপাসা পেয়েছে, আর এই পথেই আমার বাড়ি, তাই ভাবলাম একটু বাড়ির থেকে জল খেয়ে আসি। আমাকে ক্ষমা করে দিও, আমার অনেক জল পিপাসা পেয়েছিল।
আরে কোনো ব্যাপার না, আর তাছাড়া আমি গ্রামে অনেকদিন আসিনি, এই ফাঁকে আমার ঘোরাও হয়ে গেল।
তো বাছা, তৈরি হয়ে যাও, এই আমার বাড়ি চলে এসেছে। এটাই হলো আমার প্রিয় বাড়ি, যেখানে আমি আর আমার স্ত্রী থাকি।
আরে বাপরে, এই বাড়িটাকে দেখে তো অনেক ভুতুড়ে মনে হচ্ছে।
তুমি শহরে থাকো বলে এরকম মনে হচ্ছে, গ্রামের বাড়িগুলো এরকমই হয়। এখন চলো আমার সাথে, তোমাকে আমার বাড়ির ভেতরে নিয়ে যাই।
আচ্ছা এরকম নাকি? তাহলে ঠিক আছে, চলো এখন।
আর তাছাড়া বাছা, তুমি তো তোমার নাম বললে না, তোমার নাম কি?
আরে আমার নাম হলো শিনচ্যান, শিনচ্যান নোহারা।
শিনচ্যান নোহারা, বাহ খুব ভালো নাম। চলো এখন জলদি ঘরের ভেতরে ঢোকা যাক।
আচ্ছা ঠিক আছে।
জানি না আমার স্ত্রী কোথায় গেল, গিন্নি, আরে ও গিন্নি, গিন্নি, জানি না এই বুড়িটা আবার কোথায় চলে গেল। আরে গিন্নি, তুমি কোথায় গেলে? দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
আরে কি নিয়ে এসেছে মানেটা কি? এ কি আমার কথা বলছে নাকি? কাজ সেরেছে।
গিন্নি, আরে ও গিন্নি, চলো অবশেষে পেয়ে গেছি। আমি কখন থেকে তোমাকে ডেকে যাচ্ছি, একবার উত্তর দিতে কি হয়? এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
আরে কি হয়েছে, এত খ্যাক খ্যাক করছো কেন?
এই দেখো আমি কি নিয়ে এসেছি।
আরে কি?
এই দেখো আমি তোমার জন্য কচি মানুষের মাংস নিয়ে এসেছি।
ও মা, তাই নাকি? আরে এটা আমি কোথায় ফেসে গেলাম? ফ্র্যাঙ্কলিন দা, বাঁচাও আমাকে।
গাইস, গত 3 ঘন্টা ধরে শিনচ্যানকে খুঁজছি আর এখনো ওকে খুঁজে পাইনি। জানি না এত বড় শহরে আমি ওকে কোথায় খুঁজে পাবো। গাইস, এখন আমার মনে হচ্ছে শিনচ্যানকে কেউ কিডন্যাপ করেছে। ভাই সব কতবার বলেছি ওকে অচেনা লোকেদের সঙ্গে কোথাও যাবি না, কিন্তু গাইস বেকার বেকার ওকে দোষ দিয়ে লাভ নেই। আসল দোষ তো আমারই, আমার একটু আগে পৌঁছানো উচিত ছিল, তাহলে হয়তো আজকে এই সময়টা আর দেখতে হতো না। ছাড়ো, বাদ দাও গাইস, এখন আর কি করা যেতে পারে। এখন আমি পুলিশের স্টেশনে যাচ্ছি, হয়তো ওখান থেকে কিছু সাহায্য পেতে পারি, কমসে কম একটা এফআইআর তো করতে পারি। তো চলো গাইস, ফাইনালি আমরা পুলিশ স্টেশনে পৌঁছে গেছি। আর এখন এই আমি গাড়িটাকে এখানে পার্ক করলাম। এখন জলদি জলদি গাড়ি থেকে নামি আর ভেতরে যাই। আরে ভাই সাব, কি বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি যাই, না হলে ভিজে যাবো। এরকমটা মনে হচ্ছে সারা বছরের বৃষ্টি একদিনেই দেবে। তো গাইস এখন ফটাফট ভেতরের দিকে যাই আর ওদের সাথে গিয়ে কথা বলি। কার কাছে এফআইআর লেখায়? হ্যালো ম্যাডাম, আমি একটা এফআইআর লেখাতে চাই।
এফআইআর? কিসের এফআইআর?
আসলে আমার একটা ভাই আছে যে ক্লাস 2-তে পড়ে। আজকে সকালে ওকে স্কুলে পাঠিয়েছিলাম আর তারপর থেকে ওকে আর খুঁজে পাচ্ছি না। মাঝে একবার ওর সাথে ফোনে কথা বলেছিলাম আর এখন ফোনটা সুইচ অফ বলছে।
তুমি ওকে কতক্ষণ ধরে খুঁজছো?
এই ধরে নিন মোটামুটি 2-3 ঘন্টা।
আমাকে ক্ষমা করে দেবে, আমি এফআইআর নিতে পারবো না।
আরে কিন্তু কেন কেন নিতে পারবে না?
কারণ যে কোনো নিখোঁজ কেসে আমরা 12 ঘন্টা পরে তার সন্ধান করি।
আরে ম্যাডাম, বোঝার চেষ্টা করুন, আমি যাকে খোঁজার চেষ্টা করছি সে কোনো বড় লোক না, একটা বাচ্চা ছেলে। প্লিজ আমাকে সাহায্য করুন।
এই যে ছেলে, তুমি কি শুনতে পেলে না ম্যাম কি বললেন? এটা আমাদের রুলের বাইরে আর আইনের বিরুদ্ধে আমরা কোনো কাজ করতে পারবো না। এখন যাও, সময় নষ্ট করো না, 12 ঘন্টা পরে আসবে।
আরে ভাই সাহেব, কিরকম মানুষেরা। গাইস, আমার মনে হয় এরা আমাকে কোনো সাহায্য করতে পারবে না, এখন আমাকেই কিছু একটা করতে হবে। এখন একটা কাজ করি, জলদি গাড়ি থেকে বসে পড়ি, যা করার আমাকেই করতে হবে। আর এই আমি গাড়িতে বসে পড়লাম। গাইস, আমার কাছে শিনচ্যানের ফোন নাম্বার আছে, আমি ওই ফোন নাম্বারটাকে ট্রেস করে ওর কাছে পৌঁছে যেতে পারি, কারণ ওর ফোনটা এখনো অন আছে আর আমার ফোনে ওর লোকেশন দেখা যাচ্ছে। তো গাইস, ওই লোকেশনটা আসা বন্ধ হওয়ার আগেই আমাকে ওখানে পৌঁছাতে হবে। তো এখন একটা কাজ করি, এই গাড়িটার স্পিড বাড়াই। গাইস, এ কি, এই লোকেশনটা যেখান থেকে আসছে ওই জায়গাটা তো ভীষণ শুনশান, ওইখানে তো খুব কম লোক থাকে আর ওখানে একটা গ্রামও আছে। আর ওই গ্রামটার নামে আমি অনেক খারাপ খারাপ কথা শুনেছি। আমার মনে হয় শিনচ্যান ওই গ্রামেই আছে। শহর ছেড়ে এত দূরে কিভাবে ও একা একা আসতে পারে? আমার মনে হয় ও কারোর না কারোর সঙ্গে এসেছে। ওই জায়গাটা এখান থেকে অনেক দূরে, আমাকে সন্ধে হওয়ার আগেই ওখানে পৌঁছাতে হবে। তো গাইস, আমাকে আরো গাড়ির স্পিড বাড়াতে হবে যাতে ওখানে আমি তাড়াতাড়ি পৌঁছাতে পারি। তো চলো এখন যাওয়া যাক। তো গাইস, এখন সন্ধে হয়ে গেছে আর এই সবে মাত্র ওই জায়গাটাতে আমি পৌঁছালাম। শিনচ্যানের লোকেশনটা এখান থেকে মাত্র কয়েকশো মিটার দূরেই আছে। আমি ওই লোকেশনটার খুব কাছে চলে এসেছি। ও ভাই সাব, ওই লোকেশনটা তো এই গ্রামের ভিতর থেকেই আসছে।
জানি না শিনচান এখানে কি করছে। ও ভাই সাব, এখন তাড়াতাড়ি যাই, গাড়িটাকে ঘুরিয়ে নেই। গাইস, এই গ্রামটাতে খুব কম লোক থাকে শুনেছি, আর এখানকার লোকেরাও অনেক অদ্ভুত, বাইরের লোকেদের সাথে এদের খুব কম যোগাযোগ হয়। আর কখন থেকে এই বৃষ্টি হয়েই যাচ্ছে, আমার তো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। সেই সকালবেলা ঘুমের তো উঠে দেখেছিলাম বৃষ্টি পড়ছে, আর এখনো বৃষ্টি থামেনি। ভাই সাব, যদি এরকম 2-3 দিন ধরে চলে তাহলে তো পুরো পৃথিবী ভেসে যাবে। তো গাইস, ফাইনালি আমি সেই বাড়িটার সামনে চলে এসেছি যেখান থেকে শিনচানের লোকেশন আসছে। এখন একটা কাজ করি, জলদি গাড়িটাকে এখানে পার্ক করি। ভাই সাব, কত খতরনাক বাড়ি এটা, পুরো ভুতুড়ে বাড়ির মতো লাগছে দেখতে। এখন তাড়াতাড়ি নামি গাড়ির থেকে, যেহেতু কারেন্ট নেই তাই আমাকে টর্চ লাইটটা বের করতে হবে। একটা কাজ করি, তাড়াতাড়ি গাড়ির ডিকি থেকে টর্চ লাইটটা বের করে নেই। তো গাইস, আমাদের প্রয়োজনীয় টর্চ লাইটটা আমি নিয়ে নিয়েছি, এখন একটু একটু করে ভেতরের দিকে যাই। ও ভাই সাব, এই বাড়িটাকে কত ভুতুড়ে লাগছে, আমি আজ পর্যন্ত এত ভুতুড়ে বাড়ি কখনো দেখিনি। গাইস, আমাকে অনেক সাবধানে থাকতে হবে, পুরো জায়গাটাকে আগে ভালো করে চেক করি। আর এই আমি বাড়ির ভেতরে ঢুকে পড়লাম, হতে পারে এখানে কোথাও শিনচান আছে হয়তো। তো চলো এখন চারিদিকটা ভালো করে চেক করে দেখি। আরে ভাই সাব, এটা কে? ও ভাই, এর গায়ে তো আগুন জ্বলছে। এই তুই কে? আর তুই আমাকে মারছিস কেন?
আমি তোর মৃত্যু, এখন এই নে এটা খা।
আচ্ছা এই ব্যাপার, তোকে তো আমি ছাড়বো না। এখন এই নে, এটা খা, এটা খা, আর এটাও খা। বল আমার ভাই কোথায়?
আমি জানি না।
আচ্ছা তাই নাকি, তাহলে এটা খা, এই নে।
এখন তুইও খা, এনে।
আরে বাপরে, আরো একজন চলে এসেছে, তুই আমাকে মারবি? এই নে, কেমন লাগলো, মজা পেয়েছিস?
এখন এই নাও, এটাও খাও।
আরে ভাই সাহেব, একটা মহিলাও চলে এসেছে, এই নে। চলো, এটার গায়ে তো আগুন লেগে গেল। আরে এ কি, ও তো আবার উঠে পড়েছে। এই নে, এটা খা, আর এটাও। বল আমার ভাই কোথায়? এই নে, এই নে, বল। আরে বাপরে, এর গায়েও তো আগুন লেগে গেছে। এ কি, তিনজনের গায়ে আগুন লেগে গেছে। চলো, এটা তো ভালো হলো, আমাকে আর কষ্ট করে ওদেরকে মারতে হবে না। গাইস, এখানে এসব কি চলছে? এই লোকগুলো কারা ছিল? আর শিনচ্যান কোথায়? ও ভাই, আমার তো টেনশনে পুরো গাতে ঘাম ঝরছে। শিনচ্যান, শিনচ্যান ভাই কোথায় তুই? গাইস, আমাকে এদিক ওদিক ভালো করে চারিদিকটা খুঁজে দেখতে হবে। শিনচ্যান জানি না কোথায় চলে গেছে। ও ভাই, এটা কি? এই ঘরেতে একটা লাশ পড়ে আছে। এটা তো একটা মহিলার লাশ, মনে হয় ও এই গ্রামেই থাকে। এখন আমি কি বা করতে পারি? একটা কাজ করি, বাকি ঘরগুলো চেক করে দেখি। তাছাড়া গাইস, এই ঘরটা দেখে অনেক পুরনো মনে হচ্ছে, মনে হচ্ছে অনেক বছর এই ঘরটার কেউ মেরামত করেনি। কিন্তু এই লোকগুলো এখানে আসলো তো আসলো কোথা থেকে? এখন এই ঘরটা চেক করে দেখি। আর এই আমি ভেতরে ঢুকলাম। ও ভাই সাব, এখানেও তো একটা লাশ পড়ে আছে। আরে বাপ রে বাপ, এটা আমি ভুল করে কোথায় চলে আসলাম? এক জায়গায় একটা বাড়িতে এতগুলো লাশ। আরে বাপরে, এরকমটা মনে হচ্ছে এখানে কোনো খারাপ কাজ চলছিল আর আমি ভুল করে এখানে চলে এসেছি। আর জানি না শিনচানের কি অবস্থা হয়েছে, আদৌ ও ঠিক আছে তো? একে তো চারিদিকে অন্ধকার, আমি ভালো করে কিছু দেখতেও পাচ্ছি না। আরে এ কি, কারেন্ট তো চলে এসেছে। চলো গাইস, একটা জিনিস তো ভালো হলো, এখন শিনচানকে আরামে খুঁজে নেব। কিন্তু গাইস, তার আগে একটা কাজ করি, আমি পুলিশে ইনফর্ম করে দেই যে এই বাড়িতে অনেকগুলো লাশ আছে। আর এই আমি ফোন করলাম, হ্যালো অফিসার, আমি অনেক বিপদে আছি, আর এখানে অনেকগুলো খুন হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব এখানে পৌঁছান।
আচ্ছা ঠিক আছে।
আমরা এক্ষুনি পৌঁছাচ্ছি, তুমি চিন্তা করো না।
তো চলো গাইস, আমার ইম্পর্টেন্ট কাজটা তো হয়ে গেল, এখন শিনচ্যানকে খুঁজতে লেগে যায়। একটা কাজ করি, এই দিকটা চেক করে দেখি, এই দিকটা এখনো চেক করা হয়নি। আরে এক মিনিট, ওখানে কাউকে দেখলাম আমি। ও ভাই সাব, ওখানে কে দাঁড়িয়ে আছে? একটা কাজ করি, ভেতরে গিয়ে চেক করে দেখি। এই যে শুনুন, কে আপনি আর আপনি এখানে কি করছেন? ভাই সাব, আমার তো কিছু ঠিক বলে মনে হচ্ছে না, এ কোনো ভূত নয় তো? এই যে আপনি, আপনাকে বলছি, শুনতে পাচ্ছেন না আমার কথা? আপনি এত রাতে এখানে কি করছেন? জবাব দিন। বড্ড আজব মহিলা তো, এ কি শুনতে পাচ্ছেন না আমার কথা নাকি? কি অদ্ভুত এই মহিলা। ও ভাই সাব, এ কি, ও তো আমার দিকে আসছে। পালাও গাইস, পালাও পালাও পালাও। আরে বাপরে, আউচ, এই বুড়ি কি পাগল হয়ে গেল নাকি? আরে ঠামা, আমি তোমার কোনো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দাও। আরে বাপরে, এ তো আমার জীবনের পিছনে পড়ে আছে। ও ভাই সাব, কোথায় গেল? আরে এ কি, ও তো আমার এখনো পিছনে আসছে, তাড়াতাড়ি পালায়। ও ভাই, আমি এটা কোথায় ফেসে গেলাম জানি না, এর থেকে আমি কিভাবে রেহাই পাবো।
এত সহজে না।
ওই দেখো গাইস, আবার হাসছে। এ বুড়ি নির্ঘাত পাগল, আমাকে মেরেই ছাড়বে। এখন তাড়াতাড়ি পালাই। ভাই সাব, কোথায় গেল, কোথায় গেল? ওই তো, ওই তো নামছে সিঁড়ি থেকে। পালা ফ্র্যাঙ্কলিন পালা। যাই হয়ে যাক না কেন, আমি অবশেষে এই বুড়ির হাতে মরতে চাই না, আমাকে একটা জায়গায় লোকাতে হবে। একটা কাজ করি, এইদিকে যাই। তো গাইস ফাইনালি আমার মনে হয় আমি ওই বুড়ির হাত থেকে রেহাই পেয়ে গেছি। ওকে আশেপাশে কোথাও দেখছি না। এখানে তো নিচের দিকে একটা রাস্তা চলে গেছে, এই জায়গাটাকে তো আগে চেক করা হয়নি। একটা কাজ করি, নিচের দিকে নেমে দেখি ওই বুড়িটা আবার এখানে না চলে আসে, আমাকে তাড়াতাড়ি করতে হবে। ও ভাই সাব, শিনচ্যান তুই এখানে? ভাই ভাই তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো?
আরে না ফ্র্যাঙ্কলিন দা, আমি পুরোপুরি ঠিক আছি, আমার কিছু হয়নি, কিন্তু আমার অনেক ভয় লাগছে।
ভাই তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি তোকে ছাড়িয়ে নিচ্ছি। এক মিনিট দাঁড়া, ছুরিটা বের করি। তুই চিন্তা করিস না, তোর কিছু হবে না, আমি আছি এখনো, আমি তোর কিছু হতে দেবো না। এখন জলদি জলদি এই দড়িটা কেটে ফেলি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশেষে তাহলে ও টোপটা গিলেছে। এখন জলদি ওর কাছে যাই আর ওকে অজ্ঞান করে ফেলি। আর এখন এই নে, কেমন লাগলো? তুই কি ভেবেছিলি এত সহজে তুই এখান থেকে পালিয়ে যাবি? আমি তো সেটা কখনো হতে দেব না।
আরে এটা তুমি ঠিক করছো না।
এইবার তো আসল খেলা শুরু হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাথাটা কি যন্ত্রণা করছে। আরে বাপরে, আরে এ কি, আমার হাতগুলো বাঁধা কেন? আর আমি এখানে আসলাম কিভাবে? শিনচ্যান, শিনচ্যান তুই ঠিক আছিস তো ভাই? তোর কিছু হয়নি তো? শিনচ্যান কথা বল, তুই ওইদিকে এমন কি দেখছিস? আরে বাপরে, এটা কি? ওরা দুজনেই তো এখানে দাঁড়িয়ে আছে। তোমরা প্লিজ আমাদেরকে যেতে দাও, আমরা তোমাদের কোনো ক্ষতি করিনি, আমাদের সাথে এরকমটা প্লিজ করো না তোমরা, দয়া করে আমাদেরকে যেতে দাও প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সহজে তো যেতে দেব না। দাঁড়াও, তোমাদের সঙ্গে একটু খেলা করি, তারপরে তো তোমাদেরকে খাবো। কি গিন্নি, ঠিক বললাম তো?
আরে হ্যাঁ, একদম ঠিক বলেছ, আমিও এটাই বলতে যাচ্ছিলাম। আর তাছাড়া আমাকে এই বাচ্চাটার দেখে অনেক লোভ লাগছে। আরে আমাকে যেতে দাও। কেন? কারণ আমাকে খেতে একদম ভালো না, আর আমি কখনো স্নান করি না।
তাহলে তো তোকে আরো টেস্টি লাগবে।
তুমি একদম ঠিক বলেছো, চলো সবার প্রথমে এর মাংস খাওয়া যাক।
আরে আরে প্লিজ থেমে যাও, ওকে কিছু করো না, ও একটা বাচ্চা, প্লিজ তোমাদের যা করার আমার সাথে করো, ওকে ছেড়ে দাও দয়া করে।
আচ্ছা তাই নাকি?
গিন্নি, একে আমার উপরে ছেড়ে দাও, একে তো আমি দেখে নিচ্ছি। খুব বেশি কথা বলছি তাই না? এই নে এটা খা। আজকে তো তুই গেলি, আজকে তোর মুখ চিরকালের জন্য বন্ধ করে দেব। এখন এই নে এইটা খা। কেমন লাগলো, মজা পেয়েছিস? দাঁড়া তোকে আরো মজা দেখাচ্ছি। এখন এই নে এটা খা।
আহ আউচ আহ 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 আহ।
আর এটাও খা। কেমন লাগলো? তোর দেহের সবকটা হাড় আজকে আমি ভেঙে টুকরো টুকরো করে দেব। আরে এ কি, আমার হাতে তো রক্ত লেগে গেছে। গিন্নি তুমি একটা কাজ করো, এদের উপরে নজর রাখো, আমি হাতটা ততক্ষণে ধুয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
এখন তাড়াতাড়ি যাই আর গিয়ে হাতটা ধুয়ে আসি। আরে এ কি, দরজা তো লক আছে, তাড়াতাড়ি দরজাটা খুলি। আর এই আমি বাইরে চলে এসেছি, এখন তাড়াতাড়ি গিয়ে হাতটা ধুই, আমাকে রান্না চাপাতে হবে, তাড়াতাড়ি যাই।
আরে ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা ওঠো। আরে এ কি, ও তো জ্ঞান হারিয়ে ফেলেছে। আরে এই বাচ্চা, তুই কি ফিস ফিস করছিস রে? আরে আমি বলছিলাম তোমাকে অনেক সুন্দর দেখতে। আরে কি বলছিস, সত্যি? আরে হ্যাঁ আমি তো সত্যি বলছি। তোমার বয়স কত? আমার বয়স 80 পার হয়ে গেছে। আরে কি বলছো, তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার বয়স 16 বছর। ধুর পাগলা, এরকমটা বলতে আছে নাকি? আমার তো লজ্জা লাগছে। আরে ঠাম্মা, আমার হাতটা একটু খুলে দেবে? আমি তোমাকে কিছু দিতে চাই। কিন্তু তুই পালিয়ে যাবি না তো? আরে না না, আমি তোমাকে ছেড়ে কিভাবে পালাতে পারি? আচ্ছা ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে খুলে দিচ্ছি, কিন্তু পালিয়ে যাস না জানো। আরে আমি তোর দড়ি খুলে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, এখন পিছনে ফেরো, আমি তোমাকে ওই জিনিসটা সারপ্রাইজ দিতে চাই। আচ্ছা তাই নাকি, ঠিক আছে। আর এই আমি পিছনে ফিরেছি, তাড়াতাড়ি কর। আচ্ছা ঠিক আছে, আর এই আমি তোমার দিকে যাচ্ছি। 1 2 3, আর এই নাও। আরে বাপরে, মেরে ফেললো আমাকে। তো চলো, একে তো অজ্ঞান করে দিয়েছি, এখন তাড়াতাড়ি গিয়ে ফ্র্যাঙ্কলিনদার দড়ি খুলে ফেলি। আরে ফ্র্যাঙ্কলিনদা দাঁড়াও, আমি চলে এসেছি, আমি এখনই তোমার দড়ি খুলে দিচ্ছি।
শিনচান ভাই এরকমটা করিস না, আমাদের হাতে সময় কম আছে, তুই চলে যা, আমি এদেরকে দেখে নেব। তুই গিয়ে আমাদের এখানে সাহায্য ডেকে নিয়ে আয়। যা ভাই যা, পালা।
আরে না, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না।
যা ভাই যা, আমার কিচ্ছু হবে না। আমাদের মধ্যে যে কোনো একজনকে বেঁচে থাকা খুবই দরকার। এখন পালা শিনচান, যা।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আমি যাচ্ছি, কিন্তু তুমি চিন্তা করো না, আমি আবার আসবো। কিন্তু ততক্ষণে তুমি সাবধানে থেকো। আর এই আমি চললাম। এখন একটা কাজ করি, তাড়াতাড়ি গিয়ে গাড়িতে বসে পড়ি আর গাড়িটা স্টার্ট করে পালাই এখান থেকে। আমাকে তাড়াতাড়ি করতে হবে, না হলে এই বুড়োটা যদি দেখতে পায় তাহলে বিপদ হয়ে যাবে। চলো আমি বাড়িতে চলে এসেছি।
চলো, আমি হাতটা তো ধুয়ে ফেলেছি, এখন তাড়াতাড়ি ভেতরে যাই আর গিয়ে রান্না চাপাই। আরে এই কি, ওই বাচ্চাটা তো পালিয়ে যাচ্ছে। এই দাঁড়া শয়তান বাচ্চা, আমি তোকে ছাড়বো না ধরতে পারলে। দাঁড়া বলছি, এই পালাবি না যেন, আমি তোকে ছাড়বো না কিন্তু। আরে বাপরে, এই বাচ্চাটা তো অনেক দূরে চলে গেল, এখন আমি কি করব? ও তো ওই পুলিশদেরকে ডেকে নিয়ে আসবে এখানে। এই সবকিছু ওই বড় পাঠাটার জন্য হয়েছে, ওকে তো আমি আজকে ছাড়বো না। এখন তাড়াতাড়ি যাই ওর কাছে, আজকে ওর একদিন কি আমার একদিন। ওর এত বড় স্পর্ধা, আমার মুখের খাবারকে কেড়ে নেওয়া, আজকে তো ওকে ছাড়বো না আমি। এখন তাড়াতাড়ি যাই আর গিয়ে দেখি ও কি করছে। আর এই আমি ঘরের ভিতরে ঢুকে পড়েছি। আরে এ কি গিন্নি, তোমার কি হয়েছে? গিন্নি তোমার এই অবস্থা কে করেছে?
এইসব আমি করেছি। যদি তোর সাহস থাকে তাহলে আমার হাতটা খুলে দে, আমি তোকে মজা দেখাচ্ছি।
তোর এত বড় সাহস, তুই আমার গিন্নির গায়ে হাত তুলেছিস?
আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। এখন এই নে, এটা খা, আর এটাও খা, আর এটাও, এই নে। আজকে তোর শেষ দিন চলে এসেছে, তোকে তো আমি জ্বালিয়ে মারবো। আমার পেট্রোলের ব্যারেলটা কোথায় গেল? ওটাকে নিয়ে আসি তাড়াতাড়ি। ওটাকে তো এখানে কোথাও হওয়ার কথা। এই তো পেয়ে গেছি।
Shinchan, Shinchan, Shinchan. তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শিনচ্যান কি পারবে ফ্র্যাঙ্কলিনকে বাঁচাতে, নাকি ফ্র্যাঙ্কলিন মারা যাবে? দেখতে হলে সঙ্গে থাকুন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।